সবার প্রথমে তো তোমাদেরকে জানাই হ্যাপি ক্রিসমাস। তো ছোটোর থেকে এত বড় হয়েছে কুচবিহারে, কোনোদিনও কুচবিহারের চার্চে যায়নি। তা আজকে বান্ধবীর অনুরোধে সাড়া দিয়ে যাচ্ছি হচ্ছে কুচবিহার চার্চে। যাই দেখি ওখানে কী কী মজা করি, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো। মা, কি সুন্দর সুন্দর পাখি! এই শালিক পাখিটা দারুণ তো, শালিক পাখিটা খুব দারুণ।
হ্যাঁ,
বাপরে, সেই ব্যাপারে আমি জীবনে প্রথম। বাবা, কত সোনা গয়না, কত।
সেনবাবু ফোন করলো মেরি ক্রিসমাস বলার সাথে সাথে ফোনটা কেটে দিল না কেটে গেল বুঝলাম না।
কে কে
ওই যে আমাদের কি বলে কি হয় সম্পর্কে দেওয়াই হয়
তোমার ঠাকুরেরও জিনিস সব রে।
সব আছে রে, শিবলিঙ্গ আছে।
হ্যাঁ,
কোনোবার আসা গেলে এরকম দেখিনি তো, সেই সুন্দর না?
বাহ, ওই যে লাইটগুলো, নাইট ল্যাম্প,
এখন বেশি দোকান বসে, আগে তো বসতো না। হ্যাঁ, আগে তো একদম মেলার মতন এরকম হতোই না তো, এখন সব জায়গায় আসলে মেলা মেলার একটা রথ
এটা হিড়িক আসছে। বাবা, কত সোনার গয়না, কেক কোক,
মেরি ক্রিসমাস। কোথায় তোমরা?
পুরো মেলা, পুরো মেলা।
এই আমরা এখন ঢুকছি। বাবা, এই তো মেলার মতন, মেলার মতন।
হ্যাঁ হ্যাঁ, আবার বিশাল গেট একটা আবার।
এই যে ঢুকছি এখন, আমি তো মেলার মতন। হ্যাঁ হ্যাঁ,
এই ম্যাম ট্যাম বলতে, ওই দেখ,
বলো মেলা। Merry Christmas. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওই যে আমরা আসলাম তো। হ্যাঁ হ্যাঁ, আমি আমার এক বান্ধবীকে নিয়ে এসেছি, সে কোনোদিনও আসেনি এত বছরের জীবনে, এই প্রথম এসছে।
প্রায় 60 বছর হবে হবে।
তাই ভেবেছিলাম আমার ছোট বোনকেও দেখাবো, কিন্তু বোনকে তো দেখানো গেল না। ঠিক ঠিক, এই সুন্দর তো, বেশ অন্যরকম অন্যরকম, তাই না?
হুম হুম হুম।
সন্ধ্যার সময় খালি দেখছি, এবার শেষ, কিছু নাই আর বাকি আমার কাছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমাদের
ফ্রিতে ঈশ্বরের প্রেম আমরা দিচ্ছি প্রভু যীশু খ্রিস্টের বাণী বড়দিন সম্পর্কে।
বাহ, না যাও, প্রেমের উপহার কেন নেব না।
দিই।
বান্ধবীর সঙ্গে গেছিলাম বাবুরহাটে ব্লাইন্ড স্কুলে, খুব ভালো লাগলো ওখানে গিয়ে প্রথম গেলাম। কিন্তু একটা জিনিস খারাপ লাগলো, আমার চোখের সামনে আমি কাউকেই দেখলাম না দান বক্সে যে কিছু টাকা পয়সা দিল, কিন্তু কেক খাওয়াটা কিন্তু কেউ বাদ দেয়নি। তাই ভাবলাম মানুষের সাজ টাজ সব আছে, কিন্তু মানবিকতা বোধ যেটা, যে ওইখানে দুটো দান বক্সে দান করলে বাচ্চাগুলোর অনেক উপকার হয়, সেটা কিন্তু কাউকে আমি ওইটুকুন সময়ের মধ্যে করতে দেখলাম না। তাই সমাজকে একটু সচেতন হতে হবে। আমি খালি সাজগোজ করলাম, আনন্দ করলাম, ঘুরলাম ফিরলাম, অথচ কারোর দিকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলাম না, সেটা আমি ওভারলুক করে গেলাম। এটা কিন্তু আমাদের একটা সমাজের একটা নৈতিক দায়িত্ব যে অসহায়দের পাশে গিয়ে দাঁড়ানো। জানি না সবার মধ্যে এইসব মানবিকতা বোধ আছে কি না আছে, আমার মনে হয় নেই। এখন সবাই সবাই দেখি নিজেকে নিয়ে নিজে ব্যস্ত, খালি সেলফি তোলা, তার ঠাকুরের দিকে পেছন হোক আর যাই হোক। সত্যি আমার খুব তিক্ত অভিজ্ঞতা হলো, একটা এত সেন্সিটিভ জায়গায় গেছিলাম। তো যাই হোক, তারপর ওখান থেকে ঘুরে বেরিয়ে বাইরে এগরোল টেগরোল খেলাম। তারপরে সামনে একটা মিষ্টির দোকানে গিয়ে আমরা চা নিমকি টিমকি খেয়ে খুব আনন্দ করে দান বক্সে কিছু ওদের জন্যে যতটুকুনি পারলাম দিয়ে আমরা সকলে মিলে আস্তে আস্তে করে টোটোয় উঠে বাড়িতে চলে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভালোবাসার সঙ্গে থেকো। আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের মতো আসি, টাটা।